কথায় নাই, কোনো কিছু হাত বাড়িয়ে করতে যাওয়া হবে না। আজ কিভাবে বাঁশ খাবো বুঝতেও পারছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মাসুরা সংসার থেকে মাসুরা ছোটো মেয়ে বলছি। এই তো দেখতে পাচ্ছেন পিঠার আটা মাখানো হচ্ছে। এই আটা আমি মাখাচ্ছি এবং আম্মু ভয়েস দিচ্ছিল, কিন্তু আমি ভুলে একটু গরমিল করে ফেলেছি, যার কারণে আম্মুর ভয়েস আর আসে না। এখন বাধ্যতামূলক আমাকে ভয়েস দিতে হচ্ছে। প্রথমবার আমি আটা মাখাচ্ছি, জানি না কেমন হবে, কারণ খাবার ইচ্ছাটা আমারই ছিল। আমি জানি আমার ভয়েস অতটা ভালো না, এখন কি করার আমিও বুঝতে পারিনি যে ভয়েস এভাবে আসবে না। তো এখানে চাউলের আটার সাথে রুলি ময়দার আটা, তার সাথে কালি জিরা দিয়ে মেখে নিচ্ছি। এই তো একটু সামান্য পরিমাণ লবণ, আমার মা লবণ ছাড়া পিঠা খেতে পারে না, তার জন্য আমি একটু ঘোলাই ঘোলাই নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। আজকে চিনিগুলোতে প্রচুর পরিমাণ দোলা পেকে আছে, এই কারণে আমি ভাঙতে পারলাম না হাত দিয়ে। আপনারা সবাই সাপোর্ট করবেন। পানি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ। আমি কিভাবে মাখাচ্ছি আমি নিজেও জানি না। এই তো মাখানো শেষ। অনেক সুন্দর, অনেকটা সময় নিয়ে মেখেছি, মিনিমাম বিশ থেকে তিরিশ মিনিট। তো হচ্ছে ব্যাটারটা এরকম হয়েছে। আমাদের ভাষা আসলে অন্যরকম, কেমন ভাষা আমি নিজেও বুঝি না, কোনো সময় প্রমিত, কোনো সময় আঞ্চলিক। এখন কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সয়াবিন তেল পরিমাণ মতন দিয়ে নিচ্ছে। আমার মা এসবই বলছে, কিন্তু রেকর্ড হয়নি, আমি বুঝতেই পারিনি। আল্লাহ, এই তো আম্মু তাপটা বুঝলো, তেল গরম হয়ে গেছে। এখন প্রথমবার বিসমিল্লাহ বলে আমার মা পিঠাটা দিল, কেমন হবে। যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন না একটু দেখবেন, সাপোর্ট করবেন। আমার মা বলেছে যে প্রথমবার আটা মাখিয়েছি, তাও অনেকটা ভালো হয়েছে। প্রথমবার হয়তো বা কিছু করে আমি মায়ের কাছে প্রশংসা পেলাম। আমি আর কোনোদিন হাত বাড়িয়ে কিছু করতে যাব না, কিছু বলবো না। আম্মু যেটা ঠিক করবে সেটাই হবে। আম্মু এখনও জানে না যে এই ভিডিওতে তার ভয়েস আসে নাই, আমি ভয়েস দিচ্ছি।
ভয়েস দেওয়াও একটু কষ্টের, আমি ভয়েস দিতেও তেমন ভালো পারি না, কিভাবে কি করছি বুঝতেও পারতেছি না। তো পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। সবগুলো পিঠা ভাজা শেষ এবং সবগুলো একই সাইজের একই রকম দেখতে হয়েছে, খুব সুন্দর মাশাল্লাহ। সবাই ভিডিওটাতে লাইক করবেন এবং আমাদের পাশে থাকবেন। সবার জন্য রইল শুভকামনা এবং আমাদের পেজটাতে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আমি আর কখনো কিছু করবো না হাত বাড়িয়ে, কথা দিলাম। সকাল থেকে প্রচুর টেনশানে আছি যে আম্মু কি বলবে না বলবে, আল্লাহ তুমি বাঁচাই দিও।